প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশের উপকূল অঞ্চলে ঘূর্ণিঝড় হচ্ছে এবং সেই ঘূর্ণিঝড়ের প্রভাবে আমাদের উত্তরাঞ্চলে একটু প্রভাব বিস্তার করতেছে। আকাশ মেঘলাযুক্ত, সেই সাথে হালকা বাতাস হচ্ছে। এই হালকা বাতাসের কারণে আমাদের এলাকার যে গরম ভাবটা ছিল, গরম গরম প্রভাবটা ছিল, কয়েকদিনের যে তীব্র তাপ প্রবাহ, সেটি কমে গিয়েছে অনেকাংশে। আপনাদেরকে আমি সেটাই দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কি কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। সারা বাংলাদেশের আজকে আবহাওয়া বৃষ্টি স্নান আবহাওয়া। গত কয়েকদিনের যে তীব্র তাপদাহ, সূর্যের যে তীব্রতা, যে গরমের তীব্রতা, সেটি হচ্ছে অনেকাংশে কমে গিয়েছে এই মেঘলাযুক্ত আবহাওয়ার কারণে। আপনারা জানেন সমুদ্র উপকূল উপকূলবর্তী এলাকায় ঘূর্ণিঝড় প্রভাব বিস্তার করতেছে, তার একটু হচ্ছে আজ আমরা টের পাচ্ছি। আমাদের আবহাওয়াটাও একটু হালকা মেঘাচ্ছন্ন, সেই সাথে হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ার সম্ভাবনা রয়েছে। সকালে গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, এখন হালকা বাতাস হচ্ছে। আপনাদেরকে যদি আমি দেখানোর চেষ্টা করি, আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই লাইক লাইক একটি কমেন্টস, একটি শেয়ার করবেন এবং আপনাদের এলাকার কি খবর সেটি জানাবেন। আপনারা জানেন বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় ঘূর্ণিঝড় হচ্ছে এবং সেটির প্রভাবে আমাদের উত্তরাঞ্চলেও আকাশে মেঘাচ্ছন্ন এবং টিপটিপ বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সেই সঙ্গে বাতাস বইতেছে। আপনারা লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটি শেয়ার, একটি কমেন্টস করবেন এবং জানাবেন যে আপনাদের এলাকার কি খবর বা আপনার এলাকার কি অবস্থা চলছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে কি না জানাবেন। আমরা যতদূর খবর পেয়েছি উপকূলবর্তী অঞ্চলে ঘূর্ণিঝড় আঘাত হানতেছে। এখন ঘূর্ণিঝড়ের তীব্রতা আমরা এখনও অনুমেয় নয়, আমরা দ্রুত বিভিন্ন সোশ্যাল মাধ্যমে জানতে পারবো যে কি অবস্থা উপকূলবর্তী এলাকায়। ঘূর্ণিঝড়ের প্রভাবে আমাদের এলাকায় হচ্ছে একটি বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে এবং বাতাস বইতেছে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটি কমেন্টস, একটি লাইক করবেন।
আমাদের যে সুন্দরগঞ্জের গত কয়েকদিনে যে তীব্র তাপদাহ বা হচ্ছে সূর্যের যে তীব্রতা, সেটি অনেকাংশে কমে গিয়েছে আজকে এবং আবহাওয়াটা অনেক ঠান্ডা, বাতাস বইতেছে এবং আকাশ অনেক মেঘাচ্ছন্ন। আপনারা কে কোথায় থেকে দেখছেন একটি কমেন্টস, একটি লাইক করুন এবং পারলে লাইভটি শেয়ার করুন। আপনারা যারা সুন্দরগঞ্জ পেজের দর্শক আছেন, আপনাদেরকে সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে আপনারা যারা আমাদের সুন্দরগঞ্জ পেজটি ফলো করেননি এখনও, অবশ্যই ফলো করবেন। সেই সঙ্গে ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে বেল বাটনটি অন করে রাখবেন। আমাদের বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলে যে ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়েছে, সেটির প্রভাবে আমাদের উত্তর অঞ্চলে অর্থাৎ গাইবান্ধা, সুন্দরগঞ্জের প্রভাব বিস্তার করেছে এবং দেখতেছেন গাছ হচ্ছে তীব্র বাতাসে দোল খাচ্ছে। যদিও বা আমাদের এখানে এখনো বৃষ্টি শুরু হয়নি বা বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। গতকাল যে তীব্র তাপদাহ ছিল সেটি অনেকাংশে আজকে কমে গিয়েছে। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভিডিওর মান কেমন বা ক্যাটাগরি কেমন হচ্ছে, ভিডিও ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। প্রিয় দর্শক দেখতেছেন তীব্র বাতাস বইতেছে, সমুদ্রে যে ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়েছে সেটির প্রভাবে আমাদের উত্তরাঞ্চলের গাইবান্ধা, সুন্দরগঞ্জেও এর প্রভাব বিস্তার করতেছে, ব্যাপক বাতাস বইতেছে। আপনার চট্টগ্রামের ধন্যবাদ ভাই, চট্টগ্রামের মধ্যে প্রচুর বৃষ্টি হচ্ছে। আহমেদ গনি ভাই, চট্টগ্রাম থেকে বৃষ্টি হচ্ছে প্রচুর। ভাই আমাদের সুন্দরগঞ্জে এখনো বৃষ্টি নেই, তবে হচ্ছে একটু গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে এবং বাতাস বইতেছে, মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি হবে। আপনি চট্টগ্রাম, আপনার বাসা কোথায়, সুন্দরগঞ্জে নাকি? সেটা একটি আপনি কমেন্টসে জানাবেন আহমেদ গনি ভাই। আমরা সেটি দেখানোর চেষ্টা করতেছি। সমুদ্রে যে লঘুচাপ সৃষ্টি হয়েছে, যে ঘূর্ণিঝড়ের প্রভাবে আমাদের উত্তরাঞ্চলে সুন্দরগঞ্জের আবহাওয়াটা কি, সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। একটু দমকা হাওয়া বইতেছে, মাঝে মধ্যে বাতাসের তীব্রতা একটু বাড়তেছে, হয়তোবা বৃষ্টি শুরু হবে কিছুক্ষণের মধ্যে। আপনারা দেখতেছেন আকাশ ব্যাপক মেঘাচ্ছন্ন, যে কোনো সময় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাই দিবেন। আমরা এই মুহূর্তে সুন্দরগঞ্জ উপজেলায় অবস্থান করছি, সুন্দরগঞ্জ পৌরসভায়, এবং সুন্দরগঞ্জে ঘূর্ণিঝড়ের প্রভাবে যে আবহাওয়ার পরিস্থিতি সেটি আপনার আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা কে কোথায় থেকে দেখছেন ভিডিওটি, লাইভটি অবশ্যই একটি শেয়ার, একটি লাইক, একটি কমেন্টস করবেন। সেই সঙ্গে ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে বেল বাটনটি অন করে রাখবেন। আমাদের ঘূর্ণিঝড়ের প্রভাবে সুন্দরগঞ্জেও বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার উপক্রম হয়েছে বা আকাশে ব্যাপক মেঘাচ্ছন্ন। প্রিয় দর্শক, অনেকেই ঢুকতেছেন, বের হচ্ছেন লাইভে, অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং এটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। উপকূলবর্তী এলাকায় ব্যাপক বাতাস বইতেছে, বৃষ্টি হচ্ছে। আমাদের উত্তরাঞ্চল অঞ্চলে এখনও সেই বৃষ্টি বা বৃষ্টির তীব্রতা বাড়েনি, এমনিতেই গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে এবং ব্যাপক বাতাস বইতেছে। আপনারা যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, আপনারা দেখুন প্রিয় দর্শক। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখলেন ভিডিওটি, সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।